হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Chandni's kitchen. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব হাতে মাখানো দুই রকমের ভর্তা রেসিপি। তো বাটাবাটির ঝামেলা ছাড়াই এই ভর্তা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। প্রথমে নিয়ে নিয়েছি টমেটো। টমেটো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই টমেটোগুলোকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। আরও বানাবো মসুরের ডালের ভর্তা। তো মসুরের ডাল ধুয়ে নিয়েছি। এখন এই ডালগুলোকে আমি সেদ্ধ করে নিব। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আজ কিন্তু আমি হাতে মেখে ভর্তা বানাবো, কোনো প্রকার বাটাবাটি করব না। তো সবাই ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো দুইটা আইটেমই আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি। ডালটা দেখুন, বেশি পানি দেওয়া যাবে না, মিডিয়াম পানি দিয়ে ডালটা খুব সুন্দর করে সেদ্ধ করে নেবেন। ঠান্ডা হলে কিন্তু ডালটা এমন ঝরঝরা হয়ে যাবে। আর টমেটো এখানে কিছুটা আগে ভর্তা বানিয়ে খেয়ে ফেলেছি, আর এখানে আছে তিনটার মতো। তো টমেটো খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি নিয়ে নিচ্ছি শুকনো মরিচ ভাজা, ধনিয়া পাতা কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি। তো এখন স্বাদ মতো লবণ দিয়ে এই উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে চটকে নিব। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে যারা নতুন, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে গিয়ে পৌঁছায় আর আপনারা নতুন নতুন রান্না উপভোগ করতে পারেন। আর যারা অলরেডি আমার পাশে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো খুব ভালোভাবে মুথে নিয়েছি। এখন দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি এই ভর্তাটাকে দুইটা উপকরণের সাথে মেশাবো। আপনারা চাইলে এভাবে পেঁয়াজ ভর্তা বানিয়েও খেতে পারেন, তবে আমি পেঁয়াজ ভর্তা রাখবো না। এই দুইটাকে আমি একটা ডালের সাথে মিশিয়ে দিব আর একটা হচ্ছে টমেটোর সাথে মিশিয়ে দিব, তাহলে কিন্তু ভর্তা হয়ে যাবে। আর এই শীতের দিনে গরম ভাতের সাথে ঝাল ঝাল এই ভর্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, অসাধারণ লাগে খেতে। তো অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। হ্যাঁ, আশা করি সবার অনেক ভালো লাগবে বা খেয়ে কিন্তু অনেক প্রশংসা করবে সবাই। হাতে মেখে এত সুন্দর ঝটপট ভর্তা রেসিপি কিন্তু আমরা বানিয়ে নিতে পারি খুব সহজেই, কোনো প্রকার ঝামেলা নাই। যখন ইচ্ছে তখনই কিন্তু এই ভর্তাটা বানিয়ে নিতে পারেন। তো আমি ডালটা কিন্তু মেখে নিয়েছি। এখন আমি টমেটোটাও মেখে নিচ্ছি সেই পেঁয়াজ ভর্তার সাথে। তো এখন গরম গরম ভাতের সাথে কিন্তু খেয়ে নিব, আর খেতে দারুণ লাগে।
তো আমি ঝটপট কিন্তু এই ভর্তাটা অনেক দিনেই বা অনেকবারই বানিয়ে খাই, আমার খুব ভালো লাগে। তো আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো দেখুন ফাইনালি আমার ভর্তা হয়ে গিয়েছে। এখন হচ্ছে খাবার পালা। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমি আপনাদের জন্য সব সময় দোয়া করি।